নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। সমাজে ভিন্ন ভিন্ন লোক ভিন্ন ভিন্ন পেশার সঙ্গে যুক্ত। কেউ বা চাকরি করেন, কেউ বা ব্যবসার মাধ্যমে জীবিকা নির্বাহ করেন। আবার অনেক লোক আছেন যারা অন্যদের মনোরঞ্জন করে জীবিকা নির্বাহ করেন, সংসার প্রতিপালন করেন। এই সকল লোকের সংখ্যা সমাজে কম পরিমাণে হলেও কিন্তু রয়েছে। জলপাইগুড়ি সদর ব্লক পঞ্চায়েতের অন্তর্গত রাহুত বাগান এলাকার বাসিন্দা গৌরাঙ্গ দাস জীবনের ঝুঁকি নিয়ে নানা রকম খেলা দেখিয়ে তিনি দর্শকদের মনোরঞ্জন করেন। তার বিনিময়ে যা পান পারিশ্রমিক তা দিয়েই অতি কষ্টে সংসার প্রতিপালন করেন। তার বিভিন্ন খেলার মধ্যে অন্যতম হলো আগুন নিয়ে খেলা, সাইকেল নিয়ে ব্যালেন্সের খেলা, এছাড়াও চোখ দিয়ে ব্লেড তুলতে পারেন গৌরাঙ্গ। তার এই কসরতে মুগ্ধ আট থেকে আশি সকলেই। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, গৌরাঙ্গ দাসের এই খেলায় মাতোয়ারা তারা সকলেই। শুধু যে স্থানীয় বাসিন্দারা তার খেলায় মুগ্ধ তা কিন্তু নয়, তার কসরত দেখতে আসেন ভিন এলাকার বাসিন্দারাও। একদিকে যখন শহরে চুরি ছিনতাইয়ের মতো ঘটনা ঘটছে, তখন গৌরাঙ্গ দাসের এই অ্যাক্টিভিটিগুলো দর্শকের মন জয় করে নেয়। শুধু যে পুঁথিগত বিদ্যায় মানুষকে রোজগার করতে সক্ষম করে তা কিন্তু নয়, তার এই কসরতগুলো আমাদের সমাজের বুকে এক জ্বলন্ত দৃষ্টান্ত। তিনি কিন্তু কোনো অসৎ উপায় অবলম্বন করছেন না, বরঞ্চ তিনি তার জীবনে ঝুঁকি রেখে তার পরিবার প্রতিপালন করছেন। এ যেন সমাজের বুকে এক বিরল দৃষ্টান্ত। তাহলে একবার ভাবুন, এই চাকরি ব্যবসা ছাড়াও কিন্তু সমাজে আরও অনেক পেশা আছে যেগুলো সম্পর্কে আমরা বিশেষ অবগত নই। আর সার্কাসে যে ধরনের খেলাগুলো দেখানো হয় সেই ধরনের খেলা দেখাচ্ছেন আমাদের জলপাইগুড়ির বাসিন্দা গৌরাঙ্গ দাস। এটা কিন্তু একটা গর্বের বিষয়। যে কসরতগুলো তিনি আয়ত্ত করেছেন তা কিন্তু দীর্ঘদিনের প্রচেষ্টার ফল। একদিনে কিন্তু তিনি এই কসরত আয়ত্ত করেননি, এমনটাই জানাচ্ছেন গৌরাঙ্গবাবু। আমরা যখন সার্কাসে এই ধরনের খেলা দেখতে যাই সেক্ষেত্রে কিন্তু আমরা টিকিট কেটে ঢুকি, কিন্তু এক্ষেত্রে টিকিটের কোনো ব্যাপার নেই। স্বেচ্ছায় এই ধরনের খেলা দেখাচ্ছেন গৌরাঙ্গবাবু। গৌরাঙ্গবাবু জানাচ্ছেন এ ধরনের খেলা দেখাতে তিনি ভীষণই আনন্দ পান এবং দর্শকদের আনন্দ দেওয়াই তার একমাত্র কাজ। সমাজের বুকে যখনই চুরি ছিনতাইয়ের ঘটনা সর্বত্র মানুষ জেরবার এই ধরনের হীন কাজে, সেখানে গৌরাঙ্গ দাসের এই অ্যাক্টিভিটি সমাজের বুকে নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে।
প্রমাণ দেখুন কি করে চোখ দিয়েও উঠানো যায়। এই যে বেলেট,
তুই ওই সাইডে ভিতর দিকে যা, ভিতর দিকে।
তো যাই হোক, যা বললাম তাই করে দেখালাম। চোখে ব্লেডটা আছে আমার, মুখে কিন্তু নেই। আমার নাম হচ্ছে গৌরাঙ্গ দাস,
হ্যাঁ, বলছি যে আহ, কোথায় বাড়ি?
বাড়ি হচ্ছে আমার রাহুতবাগান কুমারপাড়া লাল স্কুল।
পেশায় কি করেন আপনি মূলত?
পেশা বলতে আমার এইটাই, আমি জীবনে বাইছে নিয়েছি খেলাধুলার মধ্যে।
কত বছর থেকে কি কি খেলা দেখান, কোত্থেকে শিখছেন এবং কেন এত জীবনে ঝুঁকি নিয়ে?
এই খেলাটা শিখছি আমি তোমার জলপাইগুড়ি থেকে শিখা আমার। তো ছোটবেলা কাজ করতাম চায়ের দোকানে, চায়ের দোকানে কাজ করার পোষাইতো না, খুব গরিব ছিলাম আমরা। তো নিজের পায়ে কী করে দাঁড়ানো যায়, একটা খেলোয়াড় আসলো কলকাতা থেকে, ওর হাতে পায়ে ধরে ধরে ওর হাতে আমি তখন চলে যাই আমি। তো চলে যাওয়ার পরে আমাকে সাথে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে আমাকে খেলাধুলা শিখায় দেয়, কলকাতা নিয়ে যায় আমাকে।
কোথায়? কলকাতায়? আচ্ছা,
তো আমার বাবা মা জানতো, তো আজকে প্রায় পাঁচ বছর থেকে আমি নাই, হয়তো বাবা মা আমাকে জানতো, হয়তো মারা গেছে, হয়তো ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরে খেলাধুলা শিখে আসার পরে তখন মাকে জিজ্ঞাসা করলাম, মা আর চিন্তা নাই, খেলাধুলা শিখে আসি আমি, আর কোনো অভাব হবে না। এই তখন থেকে মার আশীর্বাদটা নিয়ে আজকে প্রায় কুড়ি বছর থেকে খেলা দেখাই, এখন পর্যন্ত চলছে আমার, কোনো অসুবিধা কোনো কষ্ট হচ্ছে না আমার আর।
কি কি খেলা মূলত দেখানো হয়?
খেলা বলতে আমরা প্রথম সাইকেলে সাত দিন সাইকেল উঠে যাই আমরা, খাওয়া দাওয়া পায়খানা পেচ্ছাপ সাইকেল দিয়েই করি আমরা। তারপর সাত দিন সাইকেলে থাইকে বিভিন্ন ধরনের খেলা দেখাই, চুল দিয়ে গাড়ি টানা, মাটির নিচে কবর, মানে বিভিন্ন ধরনের খেলাধুলা। যখন আমরা খেলাটা দেখাই তখন আমাদের এক এক করে খেলাগুলো মনে পড়ে আমাদের, তখন আমরা তৈরি করি আমরা।
এখন কি কি খেলা দেখালেন?
এখন আমি সাইকেল খেলা দেখালাম, টোটাল সামাজিক ছোট খেলা এগুলা, বেশি আমার কিছু খেলা দেখাইনি আমি। তো এইসব খেলা তৈরি করে করতে হয়। তো এখানে দাদা বলে তুমি দেখাও, তাই একটু দেখালাম খেলাধুলা আমি।
এখানে কি কি খেলা মোটামুটি দেখালেন?
এখানে দেখালাম একটা গ্লাসের উপর সাইকেলের ব্যালেন্স, আগুনের খেলা, আর টোটাল সাইকেলের যা ব্যালেন্স ট্যালেন্স আছে এগুলো দেখাইলাম। আর একটা সাইকেলের উপরে একটা সাইকেল উঠাই দিলাম আমি, আর চোখ দিয়ে চোখ দিয়ে একটা বেলে তুলে দেখালাম।
আর চোখ দিয়ে ব্লেড, এই যে আগুন গায়ে লাগানো খাওয়া, এই যে মুখ থেকে আগুন ঢোকানো, এগুলো কোনো অসুবিধা হয় না?
হ্যাঁ, এটাও করলাম। না না না, এরকম অসুবিধা নাই। গায়ে কেরোসিন তেল ঢেলে দিয়ে আমি আগুনটা ধরাইলাম লোকে ভালো লাগার জন্য।
কিন্তু এই যে
অসুবিধা বলতে একটু অসুবিধা হয়, মানে গরমের দিন অসুবিধা হয় আমাদের, শীতকালে কোনো অসুবিধা নেই আর খেলাধুলার মধ্যে।
আচ্ছা, এটা কেন পেটের দায় করা নাকি?
এটা হচ্ছে আমার পেটের দায়ে করা, আমার পেটের দায়ে করা যেমন তেমন লোকে ভালোবাসে, লোকে ভালোবাসে, আনন্দ পায়, লোকে আমি খেলা দেখাই, যতদিন আমার জীবনটা চলে এই আনন্দ দিয়ে আমি দিয়ে আমি চলবো আমি।
দাঁড়াও দাঁড়াও, হুম। খেলা,
খেলাটা তো অবশ্যই ভালো, কিন্তু ওর যে জীবনে ঝুঁকি নিয়ে করছে, এতে ওর পেটে রোজগার হয়, এতে তো আমাদের কিছু বলার থাকে না, কিন্তু ভীষণ ঝুঁকি নিয়েও কাজ করছে। এটাই একটা আতঙ্ক লাগলো দেখে যে গায়ে আগুন দিল, সাইকেল নিচ্ছে, ও বলে চারটে সাইকেল নিয়ে করে, একটা চালাবে, দুটো ঘাড়ে নেয়, আবার একটা বলে হাতে নিয়ে উঁচু করে সাইকেল চালায়। ভীষণ জীবনে ঝুঁকি।
চোখ দিয়ে ব্লেড তোলা,
হ্যাঁ, চোখ দিয়ে ব্লেড তুললো, ওটা তো আরো সাংঘাতিক, ওটা তো দেখতে মানে আমরা তাকাতেই পারছিলাম না, কিন্তু দেখলাম না ওর মতে ও ঠিক ভালো মতনই করে গেল। এই হ্যাঁ, ছোট থেকে বলো সকলেই হচ্ছে আনন্দ উপভোগ করলো, কিন্তু ওর যে জীবনে ঝুঁকিটা ওটাই একটু আমাদের কষ্টকর।
ছোট থেকে বড় সকলেই দেখছে ভিড় করে।
আর কি করা যায়, পেটের দায়ে অনেক কিছুই করতে করতে হয়, সেটাই ও দেখিয়ে গেল আমাদেরকে।
পেটের দায়ে কত রকম মানুষ। আপনার নাম?